বাবা নতুন হোম থিয়েটারে গান শুনে আনন্দে নেচেই যাচ্ছে। দিদির অনেক দিনের ইচ্ছে ছিল নতুন একটা home theater নেওয়ার, সেই ইচ্ছেটা দিদির আজ পূর্ণ হলো। 3 দিন আগে ফ্লিপকার্ট থেকে দাদা Boat- এর home theater order করেছিল। দাদা স্কুল থেকে এসেই দেখলো যে হোম থিয়েটারটা এসেছে। দাদা ফ্রেশ না হয়েই এই হোম থিয়েটারটা আনবক্সিং করা শুরু করলো। তোমরা যারা Boat- এর হেডফোন ব্যবহার করো তারা তো জানোই যে Boat- এর হেডফোন, home theater এগুলো বেশ ভালোই হয়। আমি 1.5 বছর থেকে Boat- এর হেডফোন ব্যবহার করছি। হেডফোনটা প্রায় ছিঁড়েই গেছে, শুধু তারগুলো রয়েছে, কিন্তু হেডফোনটা এখনও ভালোভাবেই চলছে। আমাদের বাড়িতে এটা প্রথম home theater নেওয়া হলো, কারণ আমাদের বাড়িতে কোনোদিনই কোনো সাউন্ড সিস্টেম রাখা হয় না। আমাদের প্রায় সবসময়ই পড়াশোনা করতে হয়, তাই আমাদের বাড়িতে জোরে গান বাজানো অ্যালাউ নেই। ছুটির দিনে বা যখন কোনো অনুষ্ঠান থাকে তখনই জোরে গান বাজানো হয়। দিদি যে এই হোম থিয়েটারটা নিয়েছে, আমি দিদিকে বারবার বলে দিয়েছি সে যেন তার ঘরেই রাখে আর অনেক আস্তে সাউন্ড দিয়ে গান শোনে। এই হোম থিয়েটারটার দাম পড়েছে 10,000 টাকা। আর ফ্লিপকার্ট থেকে কোনো কিছু অর্ডার করলে খুব তাড়াতাড়ি দিয়ে যায়, 2-3 দিনের মধ্যেই দিয়ে চলে যায়। এই হোম থিয়েটারটার মোট 4টে স্পিকার রয়েছে। দাদা ভালো করে দেখে নিচ্ছে যে সব কিছু ঠিকঠাকভাবে দিয়েছে কিনা। দিদি বাড়িতে ছিল না আর সে জানেও না যে তার হোম থিয়েটারটা এসেছে। দাদা সব কিছু সেট আপ করে রাখছে, সে এসে দেখে যেন অবাক হয়ে যায়। দাদা তার ফোন থেকে গান চালিয়ে দেখে নিচ্ছে যে এর সাউন্ড কোয়ালিটিটা কেমন, সবগুলো স্পিকার চেক করে নিচ্ছে যে সবগুলো ঠিকঠাকভাবে বাজছে কিনা। গান চালানো মাত্রই বাবা গান শুনতে পেয়ে চলে এসেছে ডাইনিংয়ের মধ্যে। আর আমার বাবার নাচ দেখো, সে আনন্দে নেচেই যাচ্ছে। বাবার এই নাচ দেখে আমি হেসেই যাচ্ছি। এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি হয়ে থাকুক।